হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের চুয়াডাঙ্গা জেলায় কেমন কুয়াশা পড়েছে, কিছুই দেখা যাচ্ছে না। গাড়িতে যাচ্ছি, একটা গাড়ি যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না।
না ঠিক হয়ে যাবে দশটা এগারোটার দিকে
চুয়াডাঙ্গাতে বেশি শীত পড়ে, আসলে চুয়াডাঙ্গাতে বেশি
দেখবি টাটকা রোদ দেবে।
আর বেশি রোদ লাগলে একদম
রোদ পড়ে, আবার গরমও পড়ে। চুয়াডাঙ্গা জেলায় সবচেয়ে একটা বিখ্যাত
কিছু খাবো খাবো।
এ লোকের।
বিখ্যাত আমাদের চুয়াডাঙ্গা জেলা যে খুবই শীত পড়ে, আবার খুবই গরম পড়ে। চুয়াডাঙ্গায় যে বাস করে সে বোঝে। আর যে যে জেলার লোক যদি গরম আর শীত উপভোগ করতে চান আমাদের জেলায় চলে আসবেন। শীত আর ইয়ে দেখেন সব সে শীতে একেবারে খুনখুন করতেছে সবাই।
এক একটা।
বাড়ির সব লাইট জ্বালাই দিয়েছে, কি আর করবে, লাইট জ্বলতেছে কুয়াশার জ্বালায়, হেডলাইট জ্বালাই দিয়েছে। দুনিয়ার আল্লাহর অলিরা না থাকলে হয়, দুনিয়ায় চলবে না অলিরা না থাকলে।
হয়তো সেই আল্লাহর লোকটা
হুম, কি অবস্থা, হরেন দেশে তো সরছে না, দেখা যাচ্ছে না তো, ওই লোক ধ্যানে আছে।
ধ্যানে না, ওই যে ওর সামনে একটা গাড়ি।
কি অবস্থা, কি আল্লাহ।
ঘন কুয়াশা।
দেখ, যাই হোক, ভালো থাকেন, আমাদের এটা দেখেন চুয়াডাঙ্গা জেলার ঘন কুয়াশার। ভালো লাগলে লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।